হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব কোন কোন মাস নিয়ে বর্ষাকাল হয়, চারটি বাক্যে বর্ষাকালের প্রাকৃতিক অবস্থা তুলে ধরো। তো আমরা জানি কি বাংলাদেশে কয়টা ঋতু আছে? ছয়টা ঋতু আছে। তো ছয়টা ঋতুর মধ্যে প্রত্যেকটা ঋতুতেই কিন্তু দুইটা মাস আমরা করে পাচ্ছি, দুইটা মাস করে পাচ্ছি। সো বর্ষাকালে কোন কোন মাস নিয়ে গঠিত সেটা আমাদের একটা কোশ্চেন। আমরা কি বলবো, আষাঢ় এবং শ্রাবণ নিয়ে বর্ষাকাল গঠিত। এবং বর্ষাকালের যে বিভিন্ন রকমের বৈশিষ্ট্য আমরা দেখতে পাই সেখান থেকে আমরা চারটা বৈশিষ্ট্য নিয়ে আজকে আলোচনা করব। সো বর্ষাকাল, সো বর্ষা নামেই পরিচয়, বর্ষাকালে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, অবিরাম বৃষ্টি হয়। অবিরাম বৃষ্টি হওয়ার ফলে খাল, বিল, নদী, পুকুর ভরে যায়। আচ্ছা, বর্ষাকালে বাগানে কেয়া কামিনী ফুল ফোটে। এ সময় ফুলের সুবাসে চারদিক সুবাসিত হয়। তো এই ছিল আমাদের চারটা বৈশিষ্ট্য যে বর্ষাকালে আমাদের কি কি বৈশিষ্ট্য দেখা যায়। এক নম্বর কি, বর্ষাকালে অবিরাম বৃষ্টি হয়। এরপরে দুই নম্বর কি, অবিরাম বৃষ্টি হওয়ার ফলে খাল, বিল, পুকুর ভরে যায়। তিন নম্বর আমরা কি বলবো, বর্ষাকালে বাগানে কেয়া কামিনী ফুল ফোটে। আচ্ছা, চার নম্বর কি, এই সময় ফুলের সুবাসে চারদিক সুবাসিত হয়। সো বন্ধুরা, এই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।